আগস্টে ৪৬৭টি সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ৪৭৬ জন। গত আগস্ট মাসে দেশ জুড়ে সড়ক দুর্ঘটনা ঘটেছে ৪৬৭টি, আর এসব দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ৪৭৬ জন। এছাড়া ওই সময় সড়ক দুর্ঘটনার শিকার হয়ে আহত হয়েছেন ৯৮৫ জন বলে জানিয়েছে যাত্রী কল্যাণ সমিতি। আজ বৃহস্পতিবার সংগঠনের মহাসচিব মোহাম্মদ মুজাম্মেল হক চৌধুরী স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এইসব কথা তুলে ধরে সংগঠনটি। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির সড়ক দুর্ঘটনা মনিটরিং সেলের সদস্যরা বহুল প্রচারিত ও বিশ্বাসযোগ্য জাতীয়, আঞ্চলিক ও অনলাইন সংবাদপত্রে প্রকাশিত সড়ক, রেল ও নৌপথের দুর্ঘটনার সংবাদ মনিটরিং করে এই প্রতিবেদন তৈরি করে। যাত্রী কল্যাণ সমিতি বিদায়ী আগস্ট মাসে দেশের গণমাধ্যমগুলোর তথ্য থেকে জানায়, ৪৬৭টি সড়ক দুর্ঘটনায় ৪৭৬ জন নিহত, ৯৮৫ জন আহতের তথ্য পাওয়া গেছে। এই মাসে রেলপথে ১০টি দুর্ঘটনায় ৮ জন নিহত ও ২ জন আহত হয়েছেন। নৌপথে ১৩টি দুর্ঘটনায় ৫০ জন নিহত, ২ জন আহত এবং ৯ জন নিখোঁজ রয়েছে। সড়ক, রেল ও নৌপথে সর্বমোট ৪৯০টি দুর্ঘটনায় ৫৩৪ জন নিহত এবং ৯৮৯ জন আহত হয়েছেন। এ সময়ে ১৯৩টি মোটরসাইকেল দুর্ঘটনায় ২০৬ জন নিহত ও ২০১ জন আহত হয়েছেন, যা মোট দুর্ঘটনার ৪১.৩২%, নিহতের ৪৩.২৭% ও আহতের ২০.৪০%। এই মাসে সবচেয়ে বেশি সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে ঢাকা বিভাগে ১১৭টি সড়ক দুর্ঘটনায় ১২১ জন নিহত ও ২৬১ জন আহত। সবচেয়ে কম সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে বরিশাল বিভাগে ২৭টি সড়ক দুর্ঘটনায় ২৬ জন নিহত ও ৯৩ জন আহত হয়েছে। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির দুর্ঘটনা মনিটরিং সেলের পর্যবেক্ষণ প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। সড়কে দুর্ঘটনায় আক্রান্ত ব্যক্তির মধ্যে একজন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য, ৯০ জন চালক, ৭৫ জন পথচারী, ৩৯ জন পরিবহন শ্রমিক, ৫৪ জন শিক্ষার্থী, একজন শিক্ষক, ৬৬ জন নারী, ৪৯ জন শিশু, ৩ জন সাংবাদিক, একজন আইনজীবী এবং ১২ জন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীর পরিচয় মিলেছে। এদের মধ্যে নিহত হয়েছে একজন পুলিশ সদস্য, ৭৬ জন বিভিন্ন পরিবহনের চালক, ৭৪ জন পথচারী, ৫৫ জন নারী, ৪৩ জন শিশু, ৩৩ জন শিক্ষার্থী, ১৭ জন পরিবহন শ্রমিক, একজন শিক্ষক, একজন সাংবাদিক, একজন আইনজীবী, ১১ জন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী। এই সময় সড়ক দুর্ঘটনায় সংঘটিত ৭৪৫ যানবাহনের পরিচয় মিলেছে। এতে দেখা যায় ৩১.৬৭% মোটরসাইকেল, ২১.২০% truck, pickup, covered van ও লরি, ১০.৩৩% বাস, ১৪.৩৬% ব্যাটারি চালিত রিকশা ও ইজি বাইক।
8.45% সিএনজি চালিত অটোরিকশা, 7.78% নসিমন করিমন মাহিন্দ্রা ট্রাক্টর ও লেগুনা, 6.17% কারজিপ মাইক্রোবাস সড়কে দুর্ঘটনার কবলে পড়েছে। সংঘটিত মোট দুর্ঘটনার 41.54% গাড়ি চাপা দেওয়ার ঘটনা, 33.19% মুখোমুখি সংঘর্ষ, 22.05% নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে, 2.56% বিবিধ কারণে, 0.42% ট্রেন যানবাহনের সংঘর্ষ এবং চাকায় ওড়না পেঁচিয়ে 0.21%। দুর্ঘটনার ধরন বিশ্লেষণে দেখা যায়, এই মাসে সংঘটিত মোট দুর্ঘটনার 33.83% জাতীয় মহাসড়কে, 20.77% আঞ্চলিক মহাসড়কে, 39.18% ফিডার রোডে সংঘটিত হয়েছে। এছাড়াও সারা দেশে সংঘটিত মোট দুর্ঘটনার 4.49% ঢাকা মহানগরীতে ও 1.28% চট্টগ্রাম মহানগরীতে, 0.42% রেল ক্রসিংয়ে সংঘটিত হয়েছে।